চাইছো?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো না সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। বাহ, আরো পাঁচশো টাকা দেওয়া যায় না?
সব সব।
আর এটা এটা
ওটা একদম পাঁচশো,
চারশো, পাঁচশো।
পাঁচশো।
ওকে, ধন্যবাদ। এখানে মাছ চলে আসছে এখন, যে মাছ উঠেছে এখানে নিলাম চলছে। বাইরে উদ্দেশ্য দোকানে চলে আসছি, তার দোকানে আজকে অনেক মাছ আছে। এই যে তাপসী মাছ আছে, জামা মাছ আছে। জামা মাছগুলো কি আমাদের খাদ্য নদী নাকি সামুদ্রিক মাছ? ট্যাংরা, ট্যাংরা কত কেজি? কত কেজি? ছয়শো। আর ইলিশ কত আজকে? পনেরোশো পঞ্চাশ টাকা। একটা একটা কতটুকু আছে? ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, পনেরোশো পঞ্চাশ যাচ্ছে। আর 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 তেরোশো। তাপসী মাছ এক হাজার। আর ট্যাংরা এই যে একটু বড় নাকি, এটা কত? এটা সাতশো টাকা। জীবিত আছে একটাও? বাহ, এই যে এই যে অসাধারণ। আজকে মাছের কালার দেখেই শান্তি, অসাধারণ কালার সকল মাছের। কত এটা?
এই এই চিংড়ির লোক এই
চিংড়ির লোককে
এই
কত কেজি? হ্যাঁ, ভালো করে বলেন। আর কি কাজলি আছে নাকি এর মধ্যে?
আছে দু একটা।
দুইটা কাজলিও আছে। বৈরাগী ফাহা মাছের গুঁড়া, অসাধারণ।
খাওয়া মাছের গুঁড়া
এটা কি কাজলিও আছে এর মধ্যে, দেখা যাচ্ছে নাকি? কাজলি আছে দুই একটা। কই কাজলি? এটা কাজলি,
না,
আহ ফাহা মাছ। এগুলোর কিন্তু আসলে কেজি কত?
কেজি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো ফ্রাই করতে খুব ভালো লাগে। এই যে মাছ সাজগোজ চলছে এরকম সুন্দরভাবে ডিসিপ্লিন আকারে আর অ্যাট্রাকটিভ করার জন্য কিন্তু আসলে মৎস্য ব্যবসায়ী পাইকার যারা রয়েছে তারা কিন্তু খুবই পারদর্শী। আর সেই কাজটা অনেকেই কিন্তু ভুল করে বসে। সঙ্গত কারণে আপনার মাছ নেওয়ার আগে সুন্দরভাবে প্রত্যেকটা মাছ দেখে নেবেন কোনো মাছ কোনো ডিস্টার্ব আছে কিনা। প্রত্যেকটা মাছই ব্যবসায়ী বললে তরতাজা। আপনি যদি পচা মাছ পান তবে কিন্তু খেয়ে ব্যর্থতা আপনার। মাছ দেখে নেওয়াটা কি উচিত কিনা?
সুন্দর সুন্দর।
সুন্নাত, সুন্নাত। এই যে এটা কিন্তু সব সাজিয়েছে সুন্দরভাবে। কত কত কেজি? কত এটা? এটা কত কেজি?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। বাহ, এইটা কার? হ্যাঁ, বাহ, অনেকগুলো মাছ। ফুলেটারি কত?
আগে মাছ বেশি পরে কথা বলবো।
ফুলেটারি কত?
ছয়শো আর আড়াই পাঁচশো।
আর তাপুসি
তারপর সাড়ে আটশো।
সাড়ে আটশো।
জি।
এরপর এসছে কি এগুলো?
আয়ের আয়ের
সব সব সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সব কত? কমবে না? আইর বারোশো।
সহ সব সাতশো।
আটশো এগুলো।
আটশো গুলো ট্যাংরা ছয়শো।
আর এই ট্যাংরা কত? বাহ, আজকে কি বাজারে মাছ বেশি নাকি?
আর একটু এই বিকেলে একটু বেশি, এই বিকেলে একটু কমছে,
দাম কি কমছে নাকি? কমছে।
অল্প একটু কম।
এই কটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা কেজি।
কত কত টাকা দরে বিক্রি হয়ে গেছে? আটশো টাকা দরে বিক্রি হয়ে গেছে। এই যে বাহ, আটশো টাকা কেজি।
দেশি দেশি।
হ্যাঁ, বাঘা মাছগুলো কিন্তু তরতাজা।
এটা হলো দেশি বাগাত্তা।
এরকমের সে যেভাবে নিচ্ছে এটা কিন্তু ঠিক আছে। এইভাবে সবাই মাছ ক্রয় করবেন দেখে শুনে, নাকি?